প্রথমে পাড়ার একজন আসবে, এই হলুদটা অফ করে দাও, অন্য কিছু না, এটাই থাক, নিউট্রাল। প্রথমে পাড়ার একটি ছোট ছেলে, ও এমনি খুব ভালো কবিতা বলে, ওর দিদিমণি আছে, কম্পিটিশনে নাম দিয়েছে। ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকেই কবিতাটি বলছে, কে কিভাবে বলছে। প্রথমে আসছে পাড়ার একটি দুষ্ট, মানে মোটামুটি দুষ্ট, খুব দুষ্ট না। প্রথমে আসছে পাড়ার কার্তিক। নমস্কার। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি।
বুঝলাম না ব্যাপারটা।
কুমোর পাড়ার গরুর গাড়ি, কুমোর পাড়ার গরুর গাড়ি, কুমোর পাড়া। কার্তিকের শেষ। এবার এলো পাড়ার এক দিদিমণি, যারা গৃহশিক্ষিকা। কেউ থেকে থাকলে পার্সোনালি নেবেন না, এটা one type of sketch R real sketch. পাড়ার দিদিমণি যারা গৃহশিক্ষিকা, তারা এই কবিতাটা আজ থেকে 10 বছর আগের থেকে পড়াচ্ছে, তার ভঙ্গিমা। এই মুহূর্তে আমার কাছে দোপাট্টা নেই, থাকলে ওটাও দেখাতাম হয়তো। চলুন, এসছে পাড়ার এক দিদিমণি। নমস্কার। আসলে আমি বাচ্চাদের সবসময় কবিতাটা পড়াই, তা আমি অনেকদিন থেকেই পড়াচ্ছি। তা এখানে কম্পিটিশন হচ্ছে, সুমনারা করছে, আমি নাম দিয়েছি। নমস্কার, কুমোরপাড়ার গরুর গাড়ি। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করার কলসি হাড়ি। আসলে বাচ্চাদের সবসময় পড়াই। কুমোর পাড়ার গরুর গাড়ি। আসলে সবসময় পড়াই তো, যার জন্য ঠিক মনে পড়ছে না এখন। কুমোর পাড়ার গরুর গাড়ি। এবার দিদিমণিরও শেষ। এবার ছিল পাড়ার একজন বয়স্ক লোক, পেছনে ছিলেন, উনি বলছেন, ওই তোরা কবিতা কথা আমিও কমু। যথারীতি দাদু এসছে, দাদু এসে বলছে, আমরা ফুলাপান বয়সী ঠিক আছে পড়ছি, আমরা এখন কবিতাটা আমি কমু, আপনারা শুনুন। ওই দাদুর আবার কোমর ভাঙাও ছিল, পাশে সুমন দাঁড়ানো ছিল। দাদু কবিতা বলছে, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, ওরে সুমন সিজা তেনে দেবে আমার কোমরটা না ব্যথা। দাদু শেষ। এবার পাড়ার একটা বিচ্ছু ছেলে, বিচ্ছু ছেলের মা, বিচ্ছু ছেলের মা, মানে আমরা স্বাভাবিক যে কি বা অভিভাবিকারা বিশেষ করে, যেমন এই বাচ্চাটাকে দেখে আমার মনে পড়লো, মানে ম্যাডাম, বৌদি আর কি ওকে দিতে এসেছিল, ঠিক এরকমই ছেলেটা কবিতা বলবে না, আর ওর মা বলছে বল আমি বলে দেবো। ভাষাটা নর্থে চলে যাচ্ছি, অসুবিধা হলে আমি মানে ট্রান্সলেট করে দেবো। কথাটা হচ্ছে এরকম, মা আমি কবিতা কমু না, ভুইলা গেছি গা। আর ওর মা বলবে না তুই বল আমি বইলা দেবো, মানে বলে দেবো আর কি। বাচ্চাটা আসছে, ওর নামটা বলতে হবে তো। এই বিচ্ছু ছেলেটি হচ্ছে মিস্টার সুমন।
ও মা, মা, ও মা, কি কমু? কুমোর পাড়া। ও মা, মা।
তোর মা পাশ থেকে বলে দিচ্ছে, ক বোঝাই করা।
কুমোর পাড়া বোঝাই করা। ও মা।
যথারীতি ওর মতো বিচ্ছু কার্তিক টার্তিক আরও ওর বন্ধু বান্ধব ছিল সুমনের সামনে। ও আছে, ও বলছে, ওরা ওখান থেকে টিটকারি করছে, যেমন আমার বন্ধুরা আমাকে করছে। তো বলছে,
ও মা, কুমোর পাড়া গরুর গাড়ি বোঝাই করা। ও মা, তারপর কি?
তোর মা বলে দিল বোঝাই করা কলসিয়ারি।
বোঝাই করা কলসিয়ারি।
এবার কার্তিক ওরা বসেছিল, কার্তিক বলে, কিরে সুমন পারস না কে? এবার সুমন বলছে তখন,
নাতি মানে কথা নাই মানে না, আমগো পাড়া তোরা বানর কোথায় যাবি না মারুম। ও মা, কুমোর পাড়া, মা গো গরুর গাড়ি, ও মা
কুমোর। এবার ওর মা আবার পাশ থেকে বলছে, বল বল।
ও মা, তোমারও দেখে আমি কমু না কইছি না, আমি ভুলে গেছি। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করার কলসিয়ারি। ও মা, কুমোর পাড়া, মা গো গরুর গাড়ি, আমি এখন
যামু বাড়ি। সুমনের শেষ। যাক, আমি আর দীর্ঘায়িত করছি না। এরকম অনেকে আছে, পরে আরেকবার সুযোগ হলে আমি নিশ্চয়ই পুরোটাই বলবো। আজকে নাচ দেখি, তারপরে আবার প্রয়োজনে এটাকে কন্টিনিউ করে নেবো। এবার নৃত্য শুভজিৎ।